সোনা ও মাদক পাচারের সঙ্গে যুক্ত থাকতে পারেন রাজগঞ্জের বিতর্কিত বিডিও প্রশান্ত বর্মন, এমনই সন্দেহ করে তার বিরুদ্ধে তদন্তের দাবি করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। রবিবার জলপাইগুড়িতে এক দলীয় নেতার বাড়িতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে সুকান্ত মজুমদার বলেন, কলকাতা ও শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায় নামে বেনামে তার যে সম্পত্তির কথা শোনা যাচ্ছে, বিডিওর চাকরি করে তা হওয়া সম্ভব নয়। তাই তিনি সোনা ও মাদক পাচারের সঙ্গে যুক্ত রয়েছেন কিনা তা নিয়ে তদন্ত হওয়া উচিত। পাশাপাশি অপহরণ ও খুনের অভিযোগে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনের মাথায় মুখ্যমন্ত্রীর হাত রয়েছে বলেও মন্তব্য করেন সুকান্ত মজুমদার। তিনি এই বিষয়ে বিস্তারিত আরও কি কি বললেন শুনে নেব বিস্তারিত। এর পাশাপাশি এদিন ফালাকাটা যাওয়ার পথে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামীর বাড়িতে দুপুরের আহার করতে জলপাইগুড়িতে আসেন সুকান্ত মজুমদার। সেখানে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় মন্ত্রী।
এই ধরনের আশঙ্কাকে দূরে সরিয়ে রাখা যায় না, কারণ আমরা যেটা জানতে পারছি, এই বিডিও অল্প সময়ের মধ্যে প্রচুর সম্পত্তির মালিক হয়েছে। অনেক অভিযোগ তার বিরুদ্ধে আছে। অনেকে বলছেন কলকাতা থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নামে এবং বেনামে নাকি তার অনেক সম্পত্তি হয়েছে এবং কোনো একজন জাজেরও নাকি তার মাথায় হাত আছে, আমরা খবর পাচ্ছি। তো এই যে একটা নেক্সাস তৈরি হয়ে গেছে গোটা এই বিডিওকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে তার যে সম্পত্তির বহর আমরা শুনতে পাচ্ছি, তা যদি সত্যি হয় তাহলে তো শুধুমাত্র বিডিও থেকে পয়সা ঝেড়ে তিনি এত কিছু করতে পারেন বলে মনে হয় না। এই ধরনের কোনো অবৈধ কাজ, সেটা সোনা পাচার হোক বা অন্য কোনো ধরনের পাচার, এর সাথে ড্রাগসের কোনো কারবার আছে কিনা, এই সবই তদন্ত হওয়া উচিত বলে আমার মনে হয়।
আন্দোলনে নামবেন এটা নিয়ে বা কিছু?
না না, সে তো অবশ্যই, আমাদের পার্টি তো এর বিরুদ্ধে বারবার প্রতিবাদ করে চলেছে। প্রয়োজনে এই বিডিওর ভোটের আগে একে সরাতে হবে, একে দিয়ে একে রেখে ভোট করানো যাবে না। এই বিডিও যদি থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সরাসরি কথা বলে, কোনো বিডিওর তো সেই সাহস থাকে না, তাহলে বুঝতে হবে ইনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের অত্যন্ত ক্লোজ।